দোয়া করতে মন না চাইলে কি করবেন? অনেক সময় এমন হয় যে অনেক কিছুই প্রয়োজন থাকে, কিন্তু দোয়া করতে গিয়ে দোয়া করার জন্য আর মন চায় না বা দোয়াতে আর মনোযোগ আসে না। কিন্তু অনেক কিছুই প্রয়োজন, সেগুলো আপনি অন্য সময় চাচ্ছেন, কিন্তু দোয়াতে মনোযোগ দেওয়ার চাইতে পারছেন না। আবার জানেন যে ইস্তেগফার করলে দোয়া কবুল হয়, দরুদ শরীফ পড়লে দোয়া কবুল হয়, কিন্তু এই আমলগুলো আপনি করতে পারছেন না, কারণ বারবার অন্তর থেকে বাধা আসছে। আপনি ভাবছেন যে এই বাধাগুলো কেন আসছে, কারণ আপনি তো সব কিছুই জানেন, সব কিছু বোঝেন, তারপরেও আপনি এগুলা করতে পারছেন না। এগুলা করলেই কিন্তু আপনার দোয়াটি কবুল হয়ে যাবে, বা একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইলেই বা তাহাজ্জুদের সালাত আদায় করলে আপনার দোয়াটি কবুল হয়ে যাবে। কিন্তু কোথা থেকে যেন একটা গায়েবী বাধা আসছে, যে বাধার কারণে আপনি দোয়া করতে পারছেন না, আল্লাহর দরবারে হাত পাততে পারছেন না এবং ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করতে পারছেন না। এই সমস্যায় অনেকেই ভুগছেন। তো চলুন আমরা এই সংক্ষিপ্ত ভিডিওতে ছোট্ট করে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই বাধাটা বা এই সমস্যাটা কেন হয়, তারপরে এর প্রতিকার আমরা নিজেই পেয়ে যাব। এই সমস্যাটা তৈরি হয় মূলত দুটো কারণে। এক নম্বর হচ্ছে হতাশা বা নিরাশার কারণে। আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করে, আমি চাইলে পাবো কি না, এই ভয়, এই হতাশা, এই নিরাশার কারণে এই বাধাটা সৃষ্টি হয়। দুই নম্বর হচ্ছে পাপের কারণে এই বাধাটা সৃষ্টি হয়। আপনি যদি অধিক পরিমাণে পাপ করেন বা এমন কোনো গোপন পাপ করেন, এটার জন্যেও এই সমস্যাটা তৈরি হতে পারে। গোপন পাপ ছোট হোক বা বড় হোক, সেই পাপ আপনাকে তিলে তিলে ধ্বংস করে দেবে। আর সেই ধ্বংসযাত্রার শুরুটা হয় কিন্তু এবাদতে বাধা সৃষ্টি হওয়ার মধ্য দিয়ে। আপনার কোনো এবাদত করতে মন চাইবে না, সালাত আদায় করতে মন চাইবে না, দোয়া করতে মন চাইবে না। পাপের প্রধান কাজ হলো হতাশা সৃষ্টি করা এবং আপনাকে আল্লাহর দিক থেকে মনোযোগ ফিরিয়ে নেওয়া। এবার করণীয় হচ্ছে, আপনি যদি এবাদতে মনোযোগী হতে চান বা এবাদতের স্বাদ পেতে চান, তাহলে আপনাকে এই কাজগুলো করতে হবে। এক নম্বরে আপনার পাপগুলো ছাড়তে হবে। যত কষ্টই হোক না কেন পাপগুলো ছেড়ে একটু কষ্ট করে ইস্তেগফার এবং তওবা করতে হবে। এই কাজটা আপনাকে ধাপে ধাপে করতে হবে। তারপরে টাইম মতো সালাত আদায় করার চেষ্টা করুন। আজান হওয়ার সঙ্গে সঙ্গে সালাত আদায় করে নিন, যেখানে থাকুন না কেন। যদি মসজিদের আশেপাশে থাকেন তাহলে মসজিদে চলে যাবেন। এইভাবে আপনি এক সপ্তাহ করুন, তারপরে দেখবেন যে অটোমেটিক আপনার দোয়া করতে মন চাইবে এবং ইস্তেগফার করতে মন চাইবে। পাপ ছেড়ে দিলে হতাশা, নিরাশা এবং এবাদতে অমনোযোগী সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ।